এই জায়গাটির নাম ঠিনঠিনি পাথর এখানে যে পাথরটি আছে সেটার বিশেষত্ব হলো পাথরটি যেখান থেকে শব্দ করাবেন সকল জায়গায় আলাদা আলাদা শব্দ উৎপন্ন হবে এখানে স্থানীয় বাসিন্দারা খুব সুন্দরভাবে পাথরটি বাজিয়ে সঙ্গীত উৎপন্ন করেন আচ্ছা कलकत्ता कलकत्ता से यहाँ हैं मैं सुनाता हूँ सुन लीजिएगा आवाज मेरे पास ना दूर से आए हैं कलकत्ता से